বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দ্বিবার্ষিক কাউন্সিলের উপলক্ষে উজানচর ইউনিয়ন আয়োজিত কর্তৃক আলোচনা সভার, এটা সভা বললে আলোচনা সভা না, অলমোস্ট জনসভায় পরিণত হয়েছে। উক্ত জনসভার স্নেহভাজন সভাপতি উজানচর ইউনিয়নের কৃতি সন্তান আমাদের স্নেহভাজন সাবেক চেয়ারম্যান আক্তার হোসেন, এবং আজকে আপনাদের আরেকটি গর্ব, উজানচরে এমন একজন মানুষ এসেছে আপনাদের সামনে ভাগ্য পরিবর্তনের জন্য, তথা বিএনপির কাণ্ডারি। আপনারা সবাই জানেন বিগত দিনগুলোতে বিএনপির দুর্দিনে যার পদচারণায়, যার সহযোগিতায় বিএনপি একটা ঠিকানা খুঁজে পেয়েছিল, সে হল কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। উপস্থিত আমারই সহযোদ্ধা বাঞ্ছারামপুর বিএনপির আহ্বায়ক লিয়াকত আলী ফরিদ ভাই সহ উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা উজানচরের বাসী যারা আছেন তাদেরকে জানাই আমি আমার অন্তরস্থল থেকে রয়্যাল স্যালুট। কারণ আপনারা দেখিয়ে দিয়েছেন যে একতা কি জিনিস, একতা যে বল, তা আজকে সত্যি প্রমাণ করেছেন। আমি সত্যি আবেগপ্লুত। আমি কিছুদিন আগে আংশিক একটা মিটিং হয়েছিল উজানচর স্কুলের মধ্যে, তখন আমি বলেছিলাম আসলে আমি মনে করছি উজানচরের মানুষ বেকুব, কিন্তু আসলে তা না। বাঞ্ছারামপুর এক একশো আঠাশটি গ্রামের মধ্যে উজানচর ইউনিয়ন তেরো ইউনিয়নের মধ্যে সর্বশ্রেষ্ঠ চালাক। কারণ আপনারা বুঝতে পেরেছেন সামনে চতুর্দিকে যখন মেহেদী হাসান পলাশের জয় জয় গান, আপনারা সেই সুযোগে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন। সেই জন্য আমি আপনাদেরকে দলের পক্ষ থেকে রয়্যাল স্যালুট জানাই। আপনার সামনে দিনগুলোতে আপনাদের কেউ আটকে রাখতে পারবে না, সেটা বোঝা গেছে। ইনশাআল্লাহ আমরাও চাই যে উজানচরে আপনারা ষোলোটি বৎসর নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, কেস হামলা মামলা, দুইটি লোক একত্রে কোথাও বসে চা খেতে পারেননি, আমরা সবই জানি। তাই আপনারা যে লোকটি পেয়েছেন তার হাত ধরে ইনশাআল্লাহ আপনারা স্বাধীনতা হোক, গণতন্ত্র হোক, শান্তি হোক, আপনারা এমন একটি সমাজ পাবেন যেটা নাকি কেউ কল্পনা করে করতে পারে না। এবং সামনের দিনগুলোতে বিগত ষোলো সতেরো বছরে যা উন্নয়ন হয়েছে, আপনারা দেখবেন সাহিদ বলেছে ঠিকই, আপনাদের উন্নয়ন অনেক অনেক উন্নয়ন হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে।
যাক, আপনারা জানেন দেশের আর আজ ক্রান্তি লগ্ন, দেশের অর্থ নেই, ব্যাংক খালি, ঋণের বোঝা আমাদের প্রত্যেকের ঘাড়ে মাথার মধ্যে ঝুলতেছে। স্বৈরাচার হাসিনা দেশকে ধ্বংস করে, আমাদের লোককে মেরে, মানুষকে গণহত্যা করে, সে কর্মী বাহিনীকে ছেড়ে ফেলে দিয়ে চোরের মতো পালিয়ে গেছে। আজকে আমার সত্যি অবাক লাগে যে কি দল করেছে আওয়ামী লীগ নেতা কর্মীরা। যেই নেতার কর্মীদের জন্য মায়া মমতা ছিল না, চোরের মতো ভেঙে গেছে, তাদের জন্য আমার বড় আফসোস লাগে। আজকে আমি বলবো, যারা অন্যায় অত্যাচার করেছেন, মানুষকে ভুগিয়েছেন হামলা মামলা দিয়ে, তারা সতর্ক হয়ে যান। আর সাধারণ ভোটাররা আমাদের ভাই, আমাদের কোনো দ্বন্দ্ব নেই তাদের সাথে। কিন্তু একটা জিনিস আপনারা করার চেষ্টা করবেন না। এখনো শুনি অনেকেই আওয়ামী লীগ আসতেছে, হাসিনা আসতেছে। আপনারা মনে করবেন হাসিনা ইহ জিন্দিগিতে না, আওয়ামী লীগ ইহ জিন্দিগিতে বাংলার মাটিতে আসবে না। কারণ যে কোনো হত্যা করেছে মানুষ বলবে না, একশো বছর ফাঁসি দিলেও তাদের বিচার হবে না। তাই আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, জিয়া পরিবারের যে এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য যা করেছে তা ইতিহাস সৃষ্টি করবে। উনি একটি কথা বলেছেন, আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যে এই দেশের মাটি ছাড়া আমি কোথাও যাব না, আমার বাইরে কোথাও আমার ঠিকানা নেই। মরতে হয় এই দেশের মানুষের কাছে মরবো, বাঁচতে হয় এই দেশের মানুষের সাথে আমি বাঁচবো, এই দেশকে ফেলে আমি কোথাও যাব না। আমাদের দলের নেত্রী কেমন আর আওয়ামী লীগের নেত্রী কেমন, এটাই বিবেচনা করে দেখুন। আরেকজন হয়েছে কি, শেখ হাসিনার উত্তরসূরি, এটা অনেক বলে হিরোইনছি। আমি আমেরিকা থেকে, আমি জানি সে কোন ছি, সে কোন মানুষের কাতারে নেই। দেশের সম্পদ লুট করে সে অট্টালিকার মতো বাড়ি করেছে উনিশটা, তার ব্যাংকে আছে দশ বিলিয়ন ডলার, যা নাকি আমেরিকার গভর্নমেন্ট সিজ করেছে। তার কোন সম্পদ এখন তার ভোগ করার ক্ষমতা নেই। আজকে এই সম্পদ কিসের সম্পদ? আমার আপনার সম্পদ। বাংলাদেশে অর্থ পাচার করে বিদেশে গাড়ি গাড়ি টাকা বোঝাই করেছে। আজকে আমাদের সামনে কি খাবো, কিভাবে দেশ চলবে, সেই চিন্তা করে আমাদের কেয়ারটেকার গভর্নমেন্ট যারা আছে তারা হতভম্ব হয়ে গেছে। তাই আমি আপনাদেরকে বিশেষ অনুরোধ করব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে অনুরোধ করেছে, যে নির্দেশনা দিয়েছেন আপনাদেরকে, আমরা সবাই মিলে ধৈর্য ধরতে হবে, ওনার নির্দেশ পালন করতে হবে, আইনকে হাতে তোলা যাবে না এবং সন্ত্রাসী চাঁদাবাজি করলে আমাদের দলে কোনো স্থায়ী নেই। সেই লক্ষ্যে আপনারা হুঁশিয়ার হয়ে যান। আমরা দেশের মানুষকে ভালোবাসবো, দেশকে গড়বো, সেই লক্ষ্যে আমাদের বিএনপি রাজনীতি হতে হবে। তাই আজকে আমি আমাদের বিএনপি যারা করেন, আমার সন্দেহ হয় কিছু কতিপয় লোক সুদিনে বিএনপি করেন, দুর্দিনে বিএনপি করেন না। গত ষোলোটি বছর আপনারা অনেকেই দেখেন নাই, হামলা মামলা সহ্য করেছি আমরা কয়েকজন, আপনাদেরকে নিয়ে আমরা মাঠে ছিলাম। আজকে তারা সুদিন এসছে, তারা বিএনপি করে, আমার কোনো আপত্তি নাই, তাদেরও রাইট আছে, কিন্তু অগ্র অগ্রযাত্রায় তাদের জায়গা হবে না। কারণ মানুষ জানে যে দুর্দিনে যারা ছিল এখনো তারাই থাকবে। সেই জন্য আমি তাদেরকে আহ্বান করব, আপনাদেরকে সাথে নিয়েই আমরা বিএনপি দল করতে চাই, আপনাদেরকে নিয়ে আমরা কমিটি করব। আর যদি তারেক রহমানের নির্দেশনার বাইরে, দলের সংবিধানের বাইরে, গণতন্ত্রের বাইরে আপনারা কোনো কিছু করতে চান, বাঞ্ছারামপুর উপজেলার জনগণ আপনাদেরকে ছাড় দেবে না। এবং সেটা বিশ তারিখে আপনারা প্রমাণ করবেন। আমি চাই সর্বোচ্চ লোক, সর্বোচ্চ জনগণ আপনারা বাঞ্ছারামপুর এস এম পাইলট উচ্চ বিদ্যালয়ে সম্মেলনের পক্ষে আপনারা সমর্থন জানাবেন, উপস্থিতি থাকবেন। সেই জন্য আমার এই দলের পক্ষ থেকে আমি আপনাদেরকে দাওয়াত দিলাম। সময় সংক্ষিপ্ত কারণে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।